তোমার ছাওয়াল বুঝছা বিএনপি মিছিলে গেছিল।
তুই কি কর? ছাওয়াল হলে ছাওয়ালে হোক, জব করবো।
মিছিলে যেন যায়।
যাই কি জব করবো।
জব করবে?
হ্যাঁ।
এমনকি আওয়ামী লীগে বেল আছে না?
কি?
আওয়ামী লীগে
না, আওয়ামী লীগে বেল নাই। কি কর তুই? কি কর?
জেলে ভাত খাওয়ার শখ হয়েছে।
কথা ডরাই না।
ভাতের চাল মাল কে আছে ঘরে?
তিন দাম চাল বানা দিছি বউ। কইছে, হাত থাকা না, যা মনে তাই থাকা।
কে?
আমার।
কে?
হ্যাঁ?
কে?
জেলে যাবো।
জেলে যাবে?
হ্যাঁ।
এই বুড়া কালে জোড়া রাডি ছাড়াইবো কিন্তু।
রাডি খসাইবো এই আওয়ামী লীগে।
আওয়ামী লীগে। হ্যাঁ।
হ্যাঁ?
আওয়ামী লীগ কোন দল হইল?
কি কর? আরে ও দলই নাই।
আওয়ামী লীগ কোন দল হইল?
না। আরে ও দলই নাই।
শেখ হাসিনা নেত্রী নাই দেশে, আওয়ামী লীগ তো না।
না থাকলো রে, কি কর? আমাকে সাথে নেই কোথায় না।
সেদিনকে দেখলাম যে এমনি আছাড় খায় পইরা মরো, আবার তুমি আওয়ামী লীগ করো।
করে, তাই কি? এ বিমন মো।
আওয়ামী লীগের নেতা কর্মী ব্যাগ দিয়ে ঘরে পালাইছে।
কি কর? এই!
আওয়ামী লীগ কিন্তু কি কয় জানো?
কি কয়?
বিএনপি কয়, কয় যে আর কয়েকটা দিন, তারপরে জোড়া রাড্ডি ছাড়া
অত হস্তা না, অত হস্তা না।